Good afternoon to all of my students. দেখো, আজকে পিএসসি সিলেবাসে অন্নদাশঙ্কর রায় নির্বাচিত পাঁচটা প্রবন্ধের মধ্যে দেখো প্রথম প্রবন্ধ আলোচনা করতে শুরু করেছি। প্রথম প্রবন্ধের নাম জীবনশিল্পী রবীন্দ্রনাথ। এমন অনেক শিল্পীর কথা আমরা জানি যাদের হাতের ছোঁয়া লেগে পাষাণ হয়েছে অহল্যার মতো শাপমুক্তা সুন্দরী, কিন্তু যাদের নিজেদের জীবনের বেলায় তাদের শিল্পিত্ব খাটেনি, সেক্ষেত্রে তারা অবস্থার দাস এবং তাদের জীবনের আদর্শ কিন্তু দুর্বল। কি ক্ষেত্রে বলছেন দেখো, অথচ শিল্পী নন এমন কোনো কোনো মানুষের জীবন একখানি শিল্প সৃষ্টির মতো সযত্ন রচিত সুসংগত অবান্তরতাবিহীন। মানে এমন অনেক শিল্পীর কাছে কথা আমরা জানি যে যাদের হাতের ছোঁয়া লেগেই পাষাণ হয়ে যাচ্ছে, হ্যাঁ শিল্পের অহল্যার শাপমুক্তি ঘটছে, এমন অনেক শিল্পী আছেন, কিন্তু যাদের নিজেদের জীবনের বেলায় মানে শিল্পিত্ব তাদের নিজেদের জীবনের বেলায় কিন্তু শিল্পিত্ব খাটেনি, অন্যদের জীবনের ক্ষেত্রে খেটেছে, সেক্ষেত্রে তাদের অবস্থা, তারা অবস্থার দাস, তার মানে তাদের সিচুয়েশান, তাদের পরিস্থিতি তাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে এবং তাদের জীবনের আদর্শ কিন্তু দুর্বল, তাদের লক্ষ্য কিন্তু, তাদের জীবনের নিজস্ব লক্ষ্যটাও কিন্তু দুর্বল। অথচ শিল্পী নন এমন কোনো কোনো মানুষের জীবন এক একখানি শিল্প সৃষ্টির মতো সযত্ন রচিত সুসংগত। মানে শিল্পী যারা ছিলেন, মানে শিল্পী নন যারা, এমন কোনো কোনো মানুষের জীবন তো আছেই যাদের জীবন এক একখানা শিল্প সৃষ্টির মতো, তারা শিল্পী আছে, তারা নতুন নতুন শিল্প সৃষ্টি করে থাকে, তো সেই শিল্প সৃষ্টির মতো সযত্ন রচিত সুসংগত, তারা কিন্তু খুবই সুসংগত এবং অবান্তরতাবিহীন। মানে অনেক কিছু শিল্প আছে যেখানে অবান্তর, অবাস্তব, মানে অবান্তর কথা, যেমন আমাদের অবান্তর কথা হয়, তেমনই শিল্প সৃষ্টির ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে অবান্তরতা থাকে, কিন্তু এক্ষেত্রে অবান্তরবিহীন। রবীন্দ্রনাথের কৃতিত্ব এইখানে যে তিনি তার অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালকেও ছন্দে মিলিয়ে উপমার ব্যঞ্জনায়, কল্পনায় প্রসারে ও অনুভূতির গভীরতায় একখানি গীতিকাব্যের ঐক্য দিয়েছেন। দেখো, রবীন্দ্রনাথের এখানেই কিন্তু একটা মানে কি বলবো, তার কৃতিত্ব যে অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালে তার নিজের জীবনের সাথে ছন্দে মিলিয়ে নিয়ে উপমায়, ব্যঞ্জনায়, কল্পনায় প্রসারে অনুভূতির যে গভীরতা, তার নিজের মধ্যে যে অনুভূতির গভীরতা, সে অনুভূতির গভীরতায় একখানি গীতিকাব্যের ঐক্য রচনা করেছেন, যেটা কিন্তু তার জীবনের ছন্দের সাথে মেলে। সেটি বেশ একটি গোটা জিনিস হয়েছে, ভাঙা ভাঙা বা অসম্বন্ধ হয়নি, তো অন্তর্বিরোধ সম্পন্ন বা অসঙ্গতি বহুল হয়নি। তবে অসঙ্গতি নয়, সেখানে সঙ্গতিপূর্ণ। প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ কৃতি হলো তার জীবন, এটা তার শ্রেষ্ঠ কৃতি তার জীবন। তিনি কত কিছু করেছেন, এত কিছু লিখেছেন, গান লিখেছেন, নাটক লিখেছেন, উপন্যাস লিখেছেন, তার সাহিত্য মানে সাহিত্যকীর্তি পুরো পৃথিবী বিখ্যাত, কিন্তু তার সাথে তিনি জমিদার।